জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জামায়াতকে মুক্তিযুদ্ধে বিরোধিতার দায় স্বীকারের আহ্বান বত্রিশ বীরশ্রেষ্ঠ নাগরিকের। জানাবো বাজল ভোট যুদ্ধের দামামা, স্বস্তির বাতাস এলাকায় ব্যস্ত সম্ভাব্য প্রার্থীরা। এদিকে আসকের বিবৃতি, মব জাস্টিস বেড়েছে, বিপন্ন গণমাধ্যমের স্বাধীনতা। অন্যদিকে শাহাবুদ্দিনের চেয়ে ভালো নির্বাচন না হলে ব্যর্থতা ডক্টর ইউনূসের বলেছেন জয়নুল আবেদিন ফারুক। এরপরেই জানাবো জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে ব্যর্থ অন্তর্বর্তী সরকার, অভিযোগ সাইফুল হকের। সর্বশেষ জানাবো রাজনীতি এখন কারা করে, চক্রান্তকারীরা না পাগলরা, প্রশ্ন নীলা ইসরাফিলের। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। জামায়াতকে মুক্তিযুদ্ধে বিরোধিতার দায় স্বীকারের আহ্বান বত্রিশ বীরশ্রেষ্ঠ নাগরিকের। জামায়াতে ইসলামীকে মুক্তিযুদ্ধ বিরোধিতার দায় স্বীকার করার আহ্বান জানিয়েছেন বত্রিশ বীরশ্রেষ্ঠ নাগরিক। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ দাবি জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতাকারী দল ছিল জামায়াতে ইসলামী। পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্বিচারে গণহত্যা, ধর্ষণ, নিপীড়ন, উচ্ছেদের মুখে যখন স্বাধীনতাকামী মানুষ নিজের জীবন বাজি রেখে মুক্তিযুদ্ধে অংশ নেন, তখন জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা অখণ্ড পাকিস্তানের পক্ষে সক্রিয় ছিল। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ থেকে শুরু করে মুক্তিযুদ্ধ চলাকালে দলীয়ভাবে গণহত্যার পক্ষে অবস্থান নেওয়ার তথ্য প্রমাণ রয়েছে তাদের বিরুদ্ধে। তাদের অনেক নেতাকর্মীর বিরুদ্ধে গণহত্যা, উচ্ছেদ, ধর্ষণ, লুটপাটে সহযোগী হওয়ার অভিযোগ রয়েছে। জনগণের বিরুদ্ধে গিয়ে জামায়াতে ইসলামী অখণ্ড পাকিস্তানের দাবিতে সভা সমাবেশ করেছে, প্রচার চালিয়েছে উল্লেখ করে বিবৃতিদাতারা বলেছেন, এমনকি পঁচিশ মার্চ বর্বর গণহত্যার পর পাকিস্তান জান্তার সঙ্গে বৈঠকও করেছে দলটির নেতারা। তাদের দলের নেতাকর্মীরা পাকিস্তানি সামরিক জান্তার পক্ষে রাজাকার, আলবদর সহ বিভিন্ন বাহিনীতে যুক্ত হয়ে মুক্তিযুদ্ধ চলাকালে ধর্ষণ, লুণ্ঠন, গণহত্যায় সহযোগিতা করেছে বলে পরিষ্কার তথ্য প্রমাণ রয়েছে। জামায়াত বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভুল প্রমাণের চেষ্টা চালিয়েছে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ইসলামী ছাত্র সংঘ নাম পরিবর্তন করে ইসলামী ছাত্র শিবির নামে রাজনীতি শুরু করে। তবে তাদের মূল দল জামায়াতে ইসলামী একই নামে স্বাধীন বাংলাদেশের রাজনীতি করে আসছে। মুক্তিযুদ্ধে ভূমিকার কারণে তারা কখনোই ক্ষমা প্রার্থনা, অনুশোচনার প্রকাশ ঘটায়নি, উল্টো বিভিন্নভাবে মুক্তিযুদ্ধকে ভুল প্রমাণের চেষ্টা চালিয়েছে।
বাজল ভোট যুদ্ধের দামামা, স্বস্তির বাতাস, এলাকায় ব্যস্ত সম্ভাব্য প্রার্থীরা। আগামী বছরের ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের ঘোষণা দেশের রাজনৈতিক অঙ্গনে স্বস্তি ফিরে এসেছে। ইতিবাচক সাড়া পড়ে গেছে দেশের রাজনৈতিক দলগুলোতে। সম্ভাব্য প্রার্থীরা তাদের নিজ নিজ নির্বাচনী এলাকায় দৌড়ঝাঁপ শুরু করেছেন শুরু করেছেন আনুষ্ঠানিক প্রচারণা ও তৎপরতা। অনেকে নিজ নিজ এলাকায় মসজিদ, মন্দিরে দোয়া ও প্রার্থনার মাধ্যমে তাদের নির্বাচনী প্রচারণা শুরু করতে যাচ্ছেন। আজ এবং আগামীকাল সরকারি ছুটি, সম্ভাব্য অনেক প্রার্থী এই দুই দিন এলাকায় কাটানোর প্রস্তুতি নিয়েছেন বলে জানা গেছে। পাঁচই আগস্ট প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের জুলাই ঘোষণাপত্র ও জাতীয় নির্বাচনের ঘোষণাকে ইতিমধ্যে স্বাগত জানিয়েছে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। এর মধ্যেই দলটি নির্বাচনী ট্রেনে ওঠার আনুষ্ঠানিক বার্তাও দিয়েছে। তবে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ইসলামী আন্দোলন জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের সময়সীমা ঘোষণা সংক্রান্ত কিছু বিষয়ে মনক্ষুণ্ণ হলেও দল তিনটির কোনটি জাতীয় নির্বাচনের ঘোষিত সময় নিয়ে আপত্তি করেনি। উপরন্তু তারা নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড ও উপযুক্ত পরিবেশ নিশ্চিত করার দাবি জানিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলাপ করে এসব তথ্য জানা গেছে। এদিকে নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী ডিসেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। গত মঙ্গলবার রাজধানীতে এক সমাবেশে জুলাই ঘোষণাপত্র প্রকাশ ও জাতীয় নির্বাচনের সময়সীমা ঘোষণা করায় অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই দিনে সংবাদ সম্মেলন করে দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার ঘোষণাকে স্বাগত জানিয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন, জনগণের অধিকার বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের এসব উদ্যোগকে আমরা স্বাগত জানাই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণে নির্দিষ্ট করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণায় বিষয়টিকে ঐতিহাসিক আখ্যা দিয়ে বলেন, এর মধ্য দিয়ে রাজনৈতিক অচল অবস্থা কেটে যাবে, গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে। বিএনপি আশা করছে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ও সবার কাছে গ্রহণযোগ্য করার জন্য সরকার ও নির্বাচন কমিশন সব ব্যবস্থা গ্রহণ করবে। আসকের বিবৃতি, মব জাস্টিস বেড়েছে, বিপন্ন গণমাধ্যমের স্বাধীনতা। আওয়ামী লীগ আমলের মতোই এখনও দেশে নির্বিচারে গ্রেপ্তার, গুম, হেফাজতে মৃত্যু, বিচার বহির্ভূত হত্যা, নারীর প্রতি সহিংসতা, সংবাদপত্র ও সাংবাদিক হয়রানি অব্যাহত রয়েছে বলে মনে করছে মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র আসক। দেশে মানবাধিকার পরিস্থিতি আরও সংকটময় হয়েছে, যা ঘটেছে তা মূলত দমনপীড়নের নতুন রূপ। অন্তর্বর্তী সরকারের এক বছর উপলক্ষে গতকাল বৃহস্পতিবার এক বিবৃতিতে এই মূল্যায়ন তুলে ধরে সংস্থাটি। আসক বলছে, গত বছর জুলাই আগস্টের গণজাগরণে ছাত্র জনতা যখন রাজপথে নামে তখন তাদের কণ্ঠে ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, স্বৈরাচারের পতন এবং একটি মানবিক জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থার দাবি। সেই জাগরণে আসে শাসন ব্যবস্থার পরিবর্তন। ঠিক এক বছর পর আন্দোলনের চেতনাই আজ সবচেয়ে বেশি উপেক্ষিত। আসক জানিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতার সুযোগে সাধারণ জনগণ নিজেরাই শাস্তি দিতে উদ্যোগী হচ্ছে। সাম্প্রতিক সময়ে মব জাস্টিস বা গণপিটুনির ঘটনা উল্লেখযোগ্য হারে বেড়েছে। এর পেছনে রাজনৈতিক উত্তেজনা ও সামাজিক বিভাজন ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই সহিংসতায় বহু নিরপরাধ মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়, ধর্মীয় সংখ্যালঘুদের উপরে হামলার ঘটনাও বেড়েছে। শাহাবুদ্দিনের চেয়ে ভালো নির্বাচন না হলে ব্যর্থতা ডক্টর ইউনূসের বলেছেন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, যদি আগামীতে ডক্টর ইউনূস শাহাবুদ্দিনের আমলের চেয়েও ভালোভাবে একটি সুষ্ঠু নির্বাচন করতে না পারেন, তবে সেই ব্যর্থতা ডক্টর ইউনূসের উপরই আসবে। বৃহস্পতিবার সাত আগস্ট জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জেল হোসেন মানিক মিয়া হলে একটি গোলটেবিল আলোচনায় তিনি এই মন্তব্য করেন। জুলাই ঘোষণাপত্র ও জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনই আমাদের প্রত্যাশা শীর্ষক এই আলোচনার প্রধান অতিথির বক্তব্যে জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, নির্বাচন নিয়ে তিনি সন্তুষ্ট, তবে তারিখ ঘোষণা হলে তিনি আরও খুশি হবেন। জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে ব্যর্থ অন্তর্বর্তী সরকার, অভিযোগ সাইফুল হকের। জুলাই গণ অভ্যুত্থানের পর জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। শুক্রবার আটই আগস্ট দুপুরে কাকরাইলের দলীয় কার্যালয়ে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। সাইফুল হক বলেন, অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হলেও শহীদদের পরিবার ও আহতদের এখনও পুনর্বাসন করা হয়নি। এ সময় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা কয়েকজন উপযুক্ত চিকিৎসা পাচ্ছেন না বলেও দাবি করেন তিনি। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, সরকার নির্বাচনের কথা বললেও ভোটের পরিবেশ অনিশ্চিত। ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতিতে মানুষ নিরাপদে ভোট দিতে পারবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। রাজনীতি এখন কারা করে, চক্রান্তকারীরা না পাগলরা? প্রশ্ন তুললেন নীলা ইসরাফিল। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেওয়া আলোচিত নেত্রী নীলা ইসরাফিল বলেছেন, উপদেষ্টা যখন একটি গণ অভ্যুত্থানকে মেটিকুলাস ডিজাইন বলে আখ্যা দেন, তখন সেটা শুধুই একটি আন্দোলনের অপমান নয়, পুরো রাষ্ট্রকেই তিনি প্রশ্নবিদ্ধ করেন। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে এসব কথা বলেন তিনি। নীলা ইসরাফিল লেখেন, আর একদিকে তুষার একই রকম মেটিকুলাস ডিজাইনে আমাকে টার্গেট করতে গিয়ে পুরো এনসিপিকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। রাজনীতি এখন কারা করে, চক্রান্তকারীরা না পাগলরা, কে জানে? দেশের চেয়ে ডিজাইনটাই এখন বড়, সবাই খুব হিসেবই এখন। আন্দোলনের স্পিরিটটা গেছে, এখন শুধু প্যাকেজিং আর ড্যামেজ কন্ট্রোল। তিনি আরও লেখেন, Congratulations, politics is now a designer's playground. মাহফুজের চোখে গণ অভ্যুত্থান এখন ম্যাটিকুলাস ডিজাইন। আহা, কি বুদ্ধিদীপ্ত অপমান। আর তুষার, এটাও বুঝি তার ম্যাটিকুলাস কেরামতি। আন্দোলন এখন আর আন্দোলন নয়, এটা পলিটিক্যাল কোরিওগ্রাফি, যেখানে কুশপুতুলরা নাচে আর চক্রান্তকারীরা করতালি দেয়। Meticulous indeed.